আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দের প্রতি আমার বিনীত অনুরোধ বা বিনীত প্রশ্ন এই যে, অনুগ্রহপূর্বক একসঙ্গে সংযুক্ত একটি ছাড়পত্র বা গেট পাস দেখা যেতে পারে। সংশ্লিষ্ট দুদক কর্মকর্তারা যদি না হতো
শালি তোর স্যার জেনারেশনের জাউরা, তোর মারা গেল বলবি যে না আমার শালি তোর স্যার জেনারেশনের জাউরা, তোর মারা গেল বলবি যে না আমার
বা তাদের জন্ম যদি নিষিদ্ধ পল্লীতে না হয়ে থাকে, তাহলে ছাড়পত্র তো বটেই, এমনকি একটি ট্রান্সফরমার স্টোরে প্রবেশ করানো বা ঢুকানোর জন্য যে ডকুমেন্ট লাগে তার কোথাও কোনো কর্মকর্তা বা নির্বাহী প্রকৌশলীর স্বাক্ষর বা হাতের লেখা না থাকা সত্ত্বেও তাহাকে অর্থাৎ তৃতীয় ব্যক্তিকে আসামি করে কিভাবে? দুদকের সংশ্লিষ্ট কর্মকর্তারা যদি
শালি তোর স্যার জেনারেশনের জাউরা, তোর মারা গেল বলবি যে না শালি তোর স্যার জেনারেশনের জাউরা, তোর মারা গেল বলবি যে না আমার
না হয়ে থাকে বা তাদের জন্ম যদি নিষিদ্ধ পল্লীতে না হয়ে থাকে, তাহলে এইরূপ একটি চাহিদাপত্র বানিয়ে যে কোনো কর্মকর্তা কর্মচারীকে আসামি করতে পারে কিনা? লাল সবুজ রেখা দ্বারা চিহ্নিত ব্লক ৫-৬টি ব্লকের তথ্যই প্রমাণ করে যে মালামালের চাহিদাপত্রটি 100% fabricated and manipulated. Judicial সার্ভিসের সর্বোচ্চ কর্মকর্তা অর্থাৎ যারা বিচার করেছেন এই মামলা, উপরের মামলা দুটি, তারা যদি এই সংশ্লিষ্ট জেলা জজরা যদি
শালি তোর স্যার জেনারেশনের জাউরা, তোর মারা গেল বলবি যে না আমার শালি তোর স্যার জেনারেশনের জাউরা, তোর মারা গেল বলবি যে না আমার।
না হয়ে থাকেন বা তাদের জন্ম যদি নিষিদ্ধ পল্লীতে না হয়ে থাকে, তাহলে উপরের বর্ণিত মামলা দুইটি নিষ্পত্তিতে 8.5 বছর লাগবে কেন? আমি কিছু রাফ শব্দ ব্যবহার করেছি এবং করতে বাধ্য হয়েছি, সেজন্য আমি আন্তরিকভাবে আপনাদের কাছে দুঃখিত এবং লজ্জিত এবং ক্ষমাপ্রার্থী। আমার এই এপিসোডটি পূর্ববর্তী বহু এপিসোডের সংক্ষিপ্ত রূপ। পূর্ববর্তী এপিসোডগুলোতে আমি বিস্তারিত বর্ণনা করেছি, তাই এখানে অত্যন্ত সংক্ষেপে বলেছি।